কাজ করতেছি ভাই, কাজ কি কখনো ছোট মনে করবেন না, কাজ দেখে কখনো ভয় পাবেন না। কাজ দেখে আপনি ভয় পাবেন ভাই, কাজ আপনাকে দেখে ভয় পাবে, আপনি কেন কাজ দেখে ভয় পাবেন? হ্যাঁ, একটা কথা মনে রাখবেন জীবনে, আমি আল্লাহর রহমতে দুইবার করে উমরা করছি, আমার আর কিছু লাগে না ভাই। অন্য কোনো দেশে গেলে উমরা ওয়াজ করতে পারবেন না ভাই। বাইরে অনেকে ভাবতাছেন কোন দেশে গেলে টাকা কামাইতে পারবো বেশি। ভাই আমি বলবো আপনাকে সৌদি আরব আসেন, সৌদি আরবে কষ্ট হলেও আপনি টাকা কামাতে পারবেন। আল্লাহ আপনাকে কখনো খালি হাতে কখনো ফিরাবে না। আপনি সৌদি আরব আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে কখনো ঠকাবো না। যদি সৌদি আসেন, সৌদি আরবে আপনার মক্কা আছে, মদিনা আছে, আপনি ওইখানে গিয়ে আল্লাহর কাছে অনেক কিছু চাইতে পারবেন, আর আপনার উমরাও করতে পারবেন সৌদি আরবে। আপনি, আমি বলবো আপনাকে সৌদি আরব আসেন, অন্য কোনো দেশে না যেয়ে সৌদি আসেন ভাই, ঠিক আছে? খারাপ দিতেছে না, ওই তো কষ্ট, একটু গরম বেশি, কিন্তু প্রত্যেকটা কাজে তো আর কোনো কষ্ট না ভাই। যদি আপনি অফিসের কাজ করেন, অফিস ক্লিনারের, সেটা অতটা কষ্ট না, কিন্তু স্যালারি কম, ঠিক আছে? যদি আপনি ভাই কষ্ট করতে পারেন, টাকা আছে, আপনার জীবন টাকা আছে, যদি আপনি কষ্ট করতে পারবেন, অনেক টাকা কামাইতে পারবেন ভাই। দেখেন ভাই, আমি কিন্তু এগুলা মুখের মধ্যে পানি দেন না, আমি গাইমে এরকম হয়েছি। দেখেন কাজ করতেছি ভাই, কাজ কি কখনো ছোট মনে করবেন না, আর কাজকে কাজ দেখে কখনো ভয় পাবেন না। কাজ দেখে আপনি ভয় পাবেন তো আপনি শেষ। দেখে আপনি যদি ভয় পান তাহলে আপনি কখনো উপরে উঠতে পারবেন না ভাই। কাজ আপনাকে দেখে ভয় পাবে, আপনি কেন কাজ দেখে ভয় পাবেন? হ্যাঁ, একটা কথা মনে রাখবেন জীবনে ভাই, কখনো কাজ দেখে ভয় পাবেন না, কাজ আপনাকে দেখে ভয় পাবে, ঠিক আছে? তাহলে আপনি জীবনে অনেক উপরে উঠতে পারবেন। অনেক লোক আছে ভাই, আপনি উপরে যদি উঠতে চান, আপনার ঠ্যাঙ্গের মধ্যে ধইরা, ঠিক আছে, নামানোর চেষ্টা করবো অনেকেই। অনেক লোক আছে ভাই, প্রত্যেকটা জায়গায় এরকম লোক থাকে, এই সৌদি আরবেও আছে। যদি দেখেন আমি যদি উপরে ওঠার নিয়ে একটু চেষ্টা করি, অন্য কেউ এসে কি করবো জানেন, যে হে ওই ভাইটা উপরে উঠতেছে, ওর ঠ্যাঙ্গের মধ্যে ধরে নামানোর চেষ্টা করবো, এরকম আর কি, ঠিক আছে? তো প্রত্যেকটা জায়গায় এরকম আছে ভাই। গাইমে একবার অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। ভাই সৌদি আরবে যদি আসেন ভাই, তাহলে টাকা কামাতে পারবেন। আর যদি অন্য কোনো দেশে যান তাহলে একটু কষ্ট কমাবো হয়তো, গরমে পাবো না, শীতে পাবো না তো, কিন্তু টাকা কামাতে পারবেন কি না আমি শিওর দিতে পারলাম না। আর অন্য কোনো দেশে গেলে আপনি এই মক্কা মদিনা যাইতে পারবেন না, উমরা করতে পারবেন না ভাই। এটা আল্লাহর দেশ ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি সৌদি আরব আসছি ভাই। আমি সৌদি আরবে যাইছি ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ওনাকে ভাই আইতে পারেন না। আমি আল্লাহর রহমতে দুইবার করে উমরা করছি ভাই, আমি আল্লাহর রহমতে দুইবার করে উমরা করছি, আমার আর কিছু লাগে না ভাই। অন্য অন্য কোনো দেশে গেলে উমরা ওয়াজ করতে পারবেন না ভাই। আপনাদেরকে বলবো আমি সৌদি আরব আসেন, সৌদি আরবে কষ্ট হলেও টাকা কামাইয়া তারপর দেশে যাইতে পারবেন। কখনো আল্লাহ এখান থেকে খালি হাতে ফিরায় না ভাই। দেখেন গাইমা কি অবস্থা হয়েছে যে ভাই, ঠিক আছে? আমি কাজ করতেছি ভাই, আর ভাই কষ্ট করে ভিডিও বানাই ভাই, আপনারা ভিডিওটা দেখেন ভাই, কখনো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, ফেসবুকে ফলো করেন না, আর টিকটকে যারা দেখেন তারাও ফলো করেন না ভাই। একটা ফলো করে দেন ভাই, কষ্ট লাগবে না। যারা ফেসবুকে দেখেন ফলো করেন, ইউটিউবে দেখলেও সাবস্ক্রাইব করে দেন ভাই। অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, কাজের ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও বানাই। আপনি সৌদি আরব আসেন, অনেক টাকা কামাতে পারবেন ভাই, ঠিক আছে? দেখেন গাড়ি কি হয়ে গেছে ভাই, বিশ্বাস করবেন না ভাই। দেখেন আমি গাড়ির মধ্যে এখানে বসে বসে কাজ করতেছি তো, মানে গাড়ি গেছি ভাই। তো সবাই ভালো থাকবেন ভাই, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।